আজকে আমরা কথা বলবো যে কীভাবে তোমরা যে কোনো button ফোনের যে তারিখটা কীভাবে change করবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ একটি ভুল তারিখ রয়েছে, তো আমি এই তারিখটা ঠিক করব বা change করব। তো কীভাবে করব? তো এর জন্য আমি এখানে যে সতেরো দেখতে পাচ্ছ, আমি এটা change করব এখন। তো change করার জন্য আমি এখানে যে মেনু অপশনে ক্লিক করব, তারপর এখান থেকে আমি সেটিংস অপশনে চলে যাব। তো চলে আসার পর এখানে এইটা সিলেক্ট করার পর সিলেক্ট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে যাব, তারপর টাইম সেটিংস এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে যে নিচের দিকে date সেটিং এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আমি আঠারো করে দেব, তারপর এখানে আমি তিন করে দেব, তারপর পঁচিশই থাকবে পঁচিশ। তো এটা তারপর ওকে অপশনে আমি ক্লিক করে দেব। তো date is set, আমার আর কি আমি যেই ডেটটা সিলেক্ট করেছিলাম এখানে যে আঠারো তিন দু হাজার পঁচিশ এইটা সিলেক্ট হয়ে গেছে। তো তোমরা চাইলে এইভাবে ডেটটাকে change করে অথবা তোমাদের ডেটটাকে ঠিক করে নিতে পারবো। এখানে যে দেখতেই পাচ্ছ ডেটটা change হয়ে গিয়েছে।